হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস আজকে 1000 টাকা ব্যালেন্স দেখতেছেন। তো গাইস চলেন আজকে দেখা যাক এই 1000 টাকা ব্যালেন্স থেকে আমরা কত টাকা উইন করতে পারবো। ঠিক আছে ভাই, তো আমরা ক্রাশ পয়েন্ট খেলবো। এই গেমসটা আমার কাছে ভাই এতটাই ভালো লাগতেছে, এতটাই ভালো লাগতেছে যে ভাই আমি আগের যে ক্রাশ গেমটা ছিল সেটাকে ভুলেই গেছি। তো এটা কিন্তু ভাই আপনার পুরা মাথা নষ্ট করে দিবে, এত এত উইন দিতেছে কয়েকটা দিন ধরে। তো আজকে দেখবো গাইস এই 1000 টাকা ব্যালেন্স থেকে ফুল টাইম এই গেমসটা খেললে কত টাকা উইন করা সম্ভব হতে পারে। অনেকেই বলেন যে এই গেমসটা নাকি উইন করায় না, তো আমার মতে তো গাইস উইন করাইয়া ভাই পাগল করে দেয় এরকম একটা গেম এটা। দেখেন গাইস প্রথম শট দিয়ে আমরা 350 টাকার উপরে উইন, অ্যান্ড ভাই 598 পুরাই মাথা নষ্ট উইন করে দিলাম। দেখো গাইস 1700 টাকায় চলে আসলাম মাত্র 1000 টাকা ব্যালেন্স থেকে। কেমন লাগলো শটটা? এখন গাইস অল্প অল্প করে ধরতেছি, 51 টাকা ধরলাম। আল্লাহর রহমতে ভাই এটা যদি পেয়ে যাই অবশ্যই ভালো লাগবে, কি বলো? ই রে ভাই এটা ফাটাই দিল রে। I am very very sad moment feelings. তো যাই হোক গাইস, আপনারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, that's why subscribe করে দিবেন, কেননা রেগুলার এই ধরনের ইন্টারেস্টিং মজাদার টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করাটা আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, বুঝছো? আর ভাই তোমরা অনেকেই আছো যারা আমাদের রেগুলার ভিডিও দেখার জন্য অপেক্ষায় বসে থাকো, তো সমস্যা নাই, তোমরা রেগুলারই ভিডিওগুলো পাবা। জাস্ট কমেন্ট বক্সে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য যে কোনো মেসেজ করতে পারো, মেনলি আমাদের গ্রুপটার সাথে, বুঝছো? তো দেখো ভাই, আমি তোমাদের আমার পার্সোনাল সম্পর্কে কিছু বলি। একটা সময় আসলে আমার এই সাইটগুলো সম্পর্কে কোনো ধারণা ছিল না, আমি এগুলা কিছুই বুঝতাম না। আমার এক বড় ভাই ছিল, সেটা হয়তো অনেকে আপনারা জানেন যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন, রামিম ভাই। সে কিন্তু ভাই এইখানে আসার A to Z আমাকে শিখিয়েছে কীভাবে খেলতে হবে, কীভাবে টাকা ডিপোজিট করতে হয়, টাকা বের করতে হয়, এবং কীভাবে প্রবলেমে পড়লে কোম্পানির সাথে কথাবার্তা বলে সলভ করতে হয়, এমনকি কীভাবে বোনাস নিতে হবে। ঠিক আছে, আমরা অনেকে বোনাস নিতে পারি না প্রথম ডিপোজিট করলে। আমি কিন্তু ভাই লাইফে যতবার নতুন অ্যাকাউন্ট করছি মোটামুটি ততবারই প্রথম ডিপোজিট করি 100%, 110%, 150% পর্যন্ত বোনাস নিয়েছি। তো আপনারা এটা পারেন না। আপনাদেরকে বলি আমি এই যে BP4K, এটা কিন্তু ভাই প্রেজেন্ট টাইম আমি ব্যবহার করতেছি, প্লাস রামিম ভাই ব্যবহার করতেছে, এবং আমাদের ফ্রেন্ড সার্কেলে অনেকেই আছে যারা এটা ব্যবহার করে ভাই 1-2 মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাইছে। আপনারা জাস্ট দেখেন, আপনার যত টাকায় লস থাকুক না কেন সেটাকে রিকভার করে ফেলতে পারবেন। এটা নিয়ে ভয় পাবেন না যে আপনার লস হয়তো রিকভার হবে না। এরকম ভয় যারা পাবেন তাদেরকে আমি বলবো ভাই আপনারা আমাদের সাপোর্টে খেলবেন। এখন আমাদের সাপোর্টটা কীভাবে পাবেন, কমেন্ট বক্সে আপনার যে কোনো প্রবলেম জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সম্পূর্ণ রিপ্লাই করার। আশা করি ভাই বুঝতে পারছি। এনিওয়ে দেখেন গাইস 150 টাকা স্ট্রাইক করে দিব এখন। ওকে, এটা দিয়ে গাইস দেখা যাক কত দূর। আরে ভাই খাওয়া পড়ে গেল রে, শেট ম্যান, এটা খাওয়া পড়ে যাওয়ায় খুবই খারাপ লাগতেছে আমার কাছে। তো আজকে গাইস আসলে কি হবে দেখছো, কত টাকা নিয়ে আসলাম। ক্র্যাশ পয়েন্ট এখানে কিন্তু আইসা খালি লসই দিতেছে, সমস্যা নাই ভাই, লস দিলে কি হবে, উইনিংস ইজিলি ইজিলি নিয়ে ফেলবো ইজিলি। এই যে দেখো, ওকে 60 টাকার থেকে গাইস টেক উইন দিয়ে দিলাম, ভালোই ভালোই উইন গেছে ভাই। 2200 টাকা কমপ্লিট অলরেডি, হিউজ একটা উইন চলেছে। এখন ভাই বোঝা দরকার, এজন্য ব্যালেন্স একদম অল্প তুললাম, কেননা এত বড় উইন পাওয়ার পরে আর একটা বড় শট যাবে এটা ভাবা একটা বোকামি। আর এখানে কিন্তু ধীরে ধীরে অনেকদিন প্লেয়ার বাড়তেছে, দেখছো 39 জন প্লেয়ার কিন্তু হয়ে গেছে। আর এক দুই মাসের মধ্যে দেখবে 100 200 300 করেও প্লেয়ার আসতেছে। তো অল্প প্লেয়ার থাকলেও ভাই ভালো একটা ইনকাম করা যায়, ঠিক আছে, এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই। অল্প প্লেয়ার থাকলে অনেকে মনে করতে পারেন যে ভাই আমার তো ইনকাম হবে না, আমি কি করব, তো এরকম কিছু না, অবশ্যই পসিবল। এখন দেখি এই শটটা গাইস নিতে পারলে অনেক ভালো লাগবে। আর আপনারা যারা চান এরকম উইন করবেন রেগুলার, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের এই BP4K promo কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট করে ফেলান। ওকে ভাই ব্রাদার, 2200 টাকা যেহেতু আসি, এখান থেকে হালকা পাতলা একটা রিস্ক নিয়ে যদি আগাইতে পারতাম, that's good for me always. দূর সাউয়া ইংলিশ কইলেই ফাটাই দিতেছে, কি একটা অবস্থা ভাই। যেটা ধরতেছি সেটাই আসলে খাওয়া পড়ে গেলে হয় না, বুঝছো? এত ভালো পরিমাণের উইনগুলা যদি খাওয়া পড়ে যায়, এটা একদমই হচ্ছে না এই মুহূর্তে। আসলে গাইস কি করবো, খাওয়া পড়ে গেলে কিছু করার থাকে না। ওকে গাইস দেখা যাক। আরে ভাই খাওয়া কি এত পারাস কেন বাল, জন খাওয়া পরে এইরকম ভাবে খাওয়া পড়া যে ভাই উইনই করে না, সুযোগটা থাকে না, পুরো মাথা গরম করে দেওয়ার মতো অবস্থা করে ফেলে। ওকে দেখি ভাই এটা, এই রে দেখছো দেখছো, একটা ফাড়ায় সিক্সে একটা ফাড়ায় ফোরে, এই সব সময় কেউ যদি একদম চোখ বন্ধ করে খেলে তাও উইন করতে পারবে না। এক সেকেন্ড না ভাই, 1 মিনি সেকেন্ডের অল্প সময়ের মধ্যে এটা হোকা মারা খাইয়া যেতে হয়। এবার একটা দে, আর কত লস দিব, 5টা শট লস গেছে ভাই। 5টা শট যদি একটা না দেখো একের নিচে দুইয়ের নিচে গেছে, তাহলে ওইটা উইন পাবা মনে করবা। Okay guys that's a good shot, 2300 টাকা। আর গাইস 2900 টাকা, মাত্র 1000 টাকাতে 2900 টাকা করে ফেলছি। ক্র্যাশ পয়েন্ট ভাই ভালোই দিছে, অনেক গুড শট ভাই, এত ভালো উইন দিবে আসলে কল্পনাও ছিল না, বাট করতে পারছে, এটা তো একটা ভালো লাগারই বিষয়, তাই না ভাই? যত বেশি খেলা যাইব তত বেশি উইনিংস আইব, খেলা যাইব না উইনিংস আইব না, এটাই ধান চাইল। এবারও উইন, তো মোটামুটি 3000 টাকা করে ফেলছি অলরেডি। দেখি গাইস লাস্ট মোমেন্ট পর্যন্ত কি হয়, কত টাকা আসবে যাবে। আপনার 98 টাকা ধরলাম এবার।
এবার গাইস কিছু একটা তো করতে হবে, ভালো উইনিংস তো মাস্ট বি প্রয়োজন। ওকে গাইস 3100 টাকা আর লাগবো না, আজকে যা হয়েছে ভাই হইয়া গেছে, আর লাগেনি। 3100 টাকা হয়েছে তো এটা আর লাগবো না। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন। যাই হোক আরেকটা শর্ট দিই, তারপরে দেখা যাক, যদি এটা উইন দিলে দিল, না দিলে খেলবো না। কেননা গাইস 3000 টাকা আজকে আমার জন্য অনেক বেশি অ্যামাউন্ট, আমি ভাবতে পারি না যে এত টাকা 32 হয়ে গেছে। তো আপনারা নেক্সট ভিডিও কত টাকাতে কত টাকা চান কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।